আজকে মহালয়া, একদিকে মাতৃপক্ষের সূচনা, যখন একটার পর একটা পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী, আপনারা তখন প্রতিবাদে মিছিলে হাঁটছেন, কি বলবেন? এই চিত্র তো এর আগে শহর দেখেনি।
না, এই চিত্র আগে শহর দেখেনি। আর আমাদের যে এই শুরু হয়েছে, এটা চলবে যতদিন না বিচার পাওয়া যাবে ততদিন চলবে। আমরা সবাই যারা এতগুলো লোক, কেউ কাউকে চিনি না, অথচ একসাথে হাঁটছি, বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে, কাউকে বলতে হয়নি, তারা নিজেদের তাগিদে এসছে, কোনো রং ছাড়াই, কোনো রং ছাড়াই। বিচার যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন এটা চলবে।
এবছর প্রতিবাদ আর উৎসব হাতে হাত ধরে চলবে। প্রতিবাদের মধ্যে মানুষ উৎসব করবেন, উৎসবও চলবে, তার মধ্যে মানুষ প্রতিবাদ করবেন। কারো ক্ষমতা নেই এই দুটোকে আলাদা করা। একটা চেষ্টা করা হচ্ছে প্রতিবাদের বিপরীত শব্দ হিসেবে কে উৎসবকে ধরে, মানে মানুষ যাতে ভুল বোঝে, যেন প্রতিবাদ আর উৎসব দুটো বিপরীত শব্দ, আসলে দুটো সমার্থক শব্দ। এই বছর কলকাতার রাজপথে, মফস্বলের রাজ্যে প্রতিবাদ আর উৎসব হাতে হাত ধরে চলবে। উৎসবও হবে, উৎসবেও আছি, প্রতিবাদেও আছি।
সাধারণ মানুষ যখন মিছিলে হাঁটছে প্রতিবাদে, তখন মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন, কি বলবে? এই চিত্র এর আগে মনে হয় শহর কলকাতা দেখেনি।
দেখুন, আমি তো বলছি আমরা কেউ উৎসবের বিরোধী নই, আমাদের মধ্যে অনেকেই উৎসবে সামিল হবে, কিন্তু উৎসবের মধ্যেই আমরা প্রতিবাদকে খুঁজে নেব।
আমরা যদি এখন পুজোর আনন্দে মেতে উঠি তাহলে অভয়ের উপরে খুবই নির্বিচার হবে। আমরা সবাই একজোট হয়ে আমরা এটাই চাই, পুজো অনেক আসবে, আগে বিচার, আগে বিচার। পুজো অনেক পরপর বছরে এসে যাবে, আনন্দ করার অনেক সময় আছে। আগে অভয়ের বিচারটা ঠিকমতো হোক, যাতে পরবর্তী জেনারেশনের ছেলেমেয়েরা নির্ভয় রাস্তা দিয়ে হাঁটতে পারে, কোনো ভয় না করে রাত বেরাতে তারা একা রাস্তায় হেঁটে চলে যেতে পারে। এটাই আমারই, এই জন্যই আমরা এই পুজো এবছর বাদ দিলেও কোনো যায় আসে না, কিন্তু এই আন্দোলনটার মধ্যে আমরা করতেই চাই যতক্ষণ না বিচার হচ্ছে।
এবছর কি প্রতিবাদের উৎসব হচ্ছে? প্রতিবাদের উৎসব।
একবারে এটাও একটা উৎসব, সবাই মিলে, কেউ কারণ নয়, কোনো রং নেই, কিছু নেই, সবাই মিলে আমরা একটা উৎসবে মেতে গেছি।
অভয়া ন্যায় বিচার এখনও যে মানুষের মনের মধ্যে আছে, যতই আজকে শাসক তারা বলুক যে উৎসবে ফিরে যান, পুজোয় ফিরে যান, কিন্তু মানুষের মনে, মানুষ যেমন পুজোর হয়তো পুজোটাও করবে, কিন্তু মানুষের মনে অভয়াটাও রয়েছে। তার ফলে আমরা যবেই মিছিল ডাকি না কেন তারা এসে হাজির হচ্ছে। আজকে মহালয়ার দিনও তারা আজকে এই মিছিলে পা বাড়িয়েছে, এটা একটা পবিত্র কাজ বলে তারা মনে করছে, তারা আসছে, আমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছে। ফলে লড়াইয়ের মধ্যে সব মানুষ আছে, লড়াইয়ের মধ্যেই তারা থাকতে চাইছে। ফলে আজকের এই মহামিছিল ব্যাপকভাবে সফল হয়েছে। কয়েক হাজার মানুষ এখানে এসে আজকে যুক্ত হয়েছে। এরপর আমাদের সমাবেশ হবে। ফলে আমরা কিন্তু লড়াইটা জারি রাখবো যতক্ষণ না অভয়ার বিচার না হচ্ছে।
একদিকে আপনারা যখন মহামিছিল করছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী একটার পর একটা পুজোর উদ্বোধন করছেন।
না, কে কি করবে সেটা নিয়ে আমরা কিছু মন্তব্য করতে চাই না, কিন্তু আমরা বলছি যে আমাদের যে লড়াই, এই লড়াইতে প্রত্যেকটা মানুষ পাশে থাকুন। আমরা তো কাউকে বলতে পারি না উৎসবে যাবেন না, আমরা বলতে চাই যে আমরা উৎসবে নেই, আমাদের এটাই উৎসব এবং মানুষও তাই মনে করছে। এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটাই তাদের কাছে একটা উৎসব, ফলে এখানে তারা থাকুন। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয়, যেভাবে সারা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিবাদীদের ওপর আক্রমণ করা হচ্ছে, পুলিশি হয়রানি হচ্ছে, এফআইআর করা হচ্ছে, সেটাও আমরা ধিক্কার জানাই। এবং যে ধীর গতিতে তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেফটি সিকিউরিটির প্রশ্নে, টাস্ক ফোর্স থেকে শুরু করে সমস্ত বিষয়, সেটা অত্যন্ত ধীর গতিতে কাজ চলছে। আমরা মনে করছি যে এই ধীর গতিতে কাজ হলে সমস্যা আরও বাড়বে, এগুলো অত দ্রুত গতিতে করা উচিত, তাদের প্রতিশ্রুতিগুলো পালন করা উচিত।
এই চিত্র হয়তো এর আগে কখনো শহর কলকাতা দেখেনি, কি বলবেন?
এই খুনও শহর দেখেনি কখন, যেভাবে খুন হয়েছে।
আপনারা যখন মিছিলে হাঁটছেন পথে, অন্যদিকে পুজোর সূচনা করছেন মুখ্যমন্ত্রী।
যার যেমন রুচি, কেউ খুন করছে, কেউ গড়ে তুলছে, তো সুতরাং ওটা যার যার হচ্ছে রুচি, যে যেটা পছন্দ করে। কেউ খুন করতে পছন্দ করে, কেউ বাঁচাতে পছন্দ করে, কেউ লালন পালন করে, কেউ ধ্বংস করে। তো উনি যা পছন্দ করেন তাই করছে।
মহালয়ার দিন আপনারা প্রতিবাদে মিছিলে রাস্তায়, এই সময়টাই থেকে তো কোথাও গিয়ে পুজো শুরু হয়ে যায়, পুজোর আমেজ, এবং একটার পর একটা পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী, তো সেই সময় আপনারা রাস্তায়, কি বলবেন?
আজকের দিনে তো আমাদের রাস্তাতেই থাকা উচিত, তাই না? পুজোটা ঠিক পুজো পুজোর মতো করে হবে, আর জাস্টিসের জন্য আমাদের তো রাস্তায় আসতেই হবে। আমার মনে হয় যে আমাদের প্রত্যেককে এই সময় ডাক্তারদের পাশে, যারা অল্পবয়সী সব ছেলেমেয়েরা, যারা এত কষ্ট করে আজকে বোধহয় 50-এর ওপরে দিন হয়েছে, 58 না 58 বোধহয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মা হিসাবে তো তাদের পাশে দাঁড়ানো উচিত না?
54 দিন পার, 58 এখনো হয়নি।
58 হয়নি, হয়ে যাবে, 54 দিন পার, সরি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো তাদের পাশে থাকা ভীষণভাবে দরকার, আমার তো তাই মনে হয় আর কি।
এই চিত্র শহর কলকাতা এর আগে বোধহয় কখনো দেখেন আপনারা?
না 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 না, আমরা এরকম কলকাতা আগে কোনো দিন দেখিনি, এইবারই ফার্স্ট। এবং আমি নিজে বম্বে থাকি, আমি কলকাতাতেও আমার বাড়ি আছে, আমি জন্মেছি কলকাতায়, বড় হয়েছি কলকাতায়, পড়াশোনা কলকাতায়, কিন্তু মানে আমার মনে হয়েছে যে আমার পুজোয় মাতার থেকে, আমি পুজো উপলক্ষেই আসা, কিন্তু পুজোর থেকে আমার মনে হয়েছে এটা ভীষণ বেশি জরুরি আমার কাছে।